আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং প্রবাসের সকল ভাই বোনদেরকে ধন্যবাদ জানাই আমাদের ভিডিওটি দেখার জন্য। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন। বেশি বেশি শেয়ার করে দিন যাতে অন্যরাও দেখে সুযোগ সুবিধা পায়। বিভিন্ন জায়গা থেকে অনেকে কমেন্ট করেছেন রেটগুলো, সেগুলো ভিডিও শেষে আমরা তুলে ধরবো। এই মুহূর্তে আজকে 8ই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার 2023 সাল, সারা বাংলাদেশের বাচ্চা মুরগি সেই সাথে আপনাদের কমেন্টস বিষয় নিয়ে আলাপ আলোচনা করছি। ব্রয়লার মুরগিটা কেনা বেচা হচ্ছে 2-3 দিন ধরে একই অবস্থানে বিরাজমান, 165 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে, সর্বনিম্ন কেনা বেচা হয়েছে 154 টাকা পর্যন্ত। তবে কিছু কিছু জায়গায় খুচরা লেভেলে 70 টাকা পর্যন্ত কিন্তু কেনা বেচা হয়েছে, সেটা অনেকে জানিয়েছেন, সেগুলো বিষয় তুলে ধরবো ভিডিওর শেষ দিকে। সোনালি কেনা বেচা হয়েছে 225 থেকে 35, কিছু জায়গায় 240। সেই সাথে কালার বার্ড কেনা বেচা হয়েছে 200 থেকে 215-র মধ্যে। সেসু, Banaraj, super hybrid, hybrid cross, hybrid normal, এগুলো কিন্তু কালার বার্ডের রেটে কেনা বেচা হবে। আর আপনারা যারা ক্লাসিক নর্মাল কেনা বেচা করতে চান তারা শুধু করতে পারবেন 225 থেকে 35-এর মধ্যে। অনেক জায়গায় আবার 240-50ও কেনা বেচা হয়, তবে সেইগুলো স্থানীয় অঞ্চল ভেদে, সেটা সারা বাংলাদেশে কোনো রেট কাউন্টেবল নয়। এখন জানিয়ে দিচ্ছি সারা বাংলাদেশের বাচ্চার রেট। ব্রয়লারও একই অবস্থানে আছে, 52 টাকায় কোম্পানি দিচ্ছে, কিন্তু বাহিরে 70 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। আপনারা কে কোথায় কত টাকায় ব্রয়লার বাচ্চা কিনেছেন বা দামটা জেনেছেন সেটা কমেন্টস করতে পারবেন। এই মুহূর্তে ব্রাউন কক কেনা বেচা হচ্ছে 17 থেকে 21 টাকার মধ্যে, ব্রাউন লেয়ার কেনা বেচা হচ্ছে 55 থেকে 60-এর মধ্যে। আপনারা যারা ব্রাউন কক করতে চান তারা স্থানীয় লেভেলে ডিলারদের কাছ থেকে যোগাযোগ করতে পারবেন, যে কোনো সময় পাবেন। আর ব্রয়লার এবং লেয়ার যারা কিনতে চাচ্ছেন তারা অগ্রিম অর্ডার করতে হবে, ডিলারদের সাথে যোগাযোগ করুন। যেহেতু তিনটি জাত আমাদের কাছে নাই, সেগুলো আপনারা অন্য জায়গা থেকে বা ডিলারদের কাছ থেকে সংগ্রহ করতে হবে। এখন জানাচ্ছি আমাদের কাছে যে জাতগুলো পাবেন সেই জাতগুলো। আমাদের কাছে সোনালি নর্মাল আছে 32, ক্লাসিক আছে 33, হাইব্রিড নর্মাল আছে 42, হাইব্রিড সুপার আছে 45, হাইব্রিড ক্রসও আছে 42। সেই সাথে ফাউমি সাদা আছে 35, মিশরীয়টা আছে 38 থেকে 40। আজকে 38 থেকে 40। কালার বাড়ছে, সুবর্ণরা সবগুলো আছে আজকে আমাদের কাছ থেকে নিলে নিতে পারবেন 55 থেকে 58-র মধ্যে। এরপরেও আপনারা অনেকে আবার টাইগার, বনরাজ, সেসু এগুলো কেনাবেচা করতে চান, সবগুলোই কেনাবেচা করতে পারবেন 55 থেকে 58-র মধ্যে। দেশি নিতে পারবেন আজকে 43 থেকে 45, এরপরে গলাশিলা একটা আছে, সেটা 48 টাকায় নিতে পারবেন। কুয়েল নিতে পারবেন একদিনেরটা 9 টাকা পার পিস, 25 দিনের কুয়েলটা যেটা পুরুষ 100% পুরুষ সেটা নিতে পারবেন 28, আর মহিলাটা নিতে চাইলে 33 টাকায় পড়বে। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা পুরুষটা নিতে চাইলে পড়বে 36, মহিলাটা নিতে চাইলে পড়বে 42 টাকায়। এক মাসের তিতির নিতে চাইলে 210 থেকে 30, 230 থেকে 40 টাকায় টার্কি। সেই সাথে একদিনের তিতির আছে 120 টাকায়, একদিনের টার্কি আছে 140। চীনা হাঁস, বেজিং, পেকিং সবগুলো আপনারা ইচ্ছা করলে নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে নিলে সর্বনিম্ন 200 অর্ডার করতে হবে, তাহলে আপনাদেরকে ধরা যাবে 120 টাকা পার পিস। এই ছিল এখনকার মতো সর্বশেষ মুরগির বাজার। এখন আমরা জানিয়ে দিব বিভিন্ন অঞ্চল থেকে এবং প্রবাস থেকেও অনেকে বিভিন্ন বিষয় সম্পর্কে কমেন্ট করেছেন বা রেটগুলো তুলে ধরছেন, সেই রেটগুলো এখন আপনাদের সামনে আমি তুলে ধরছি এবং আপনারা যে বিষয় সম্পর্কে জানতে চেয়েছেন সেই বিষয়গুলো এখন আমরা উপস্থাপন করে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। চলুন দেখে নিই কমেন্টসগুলো কি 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 লেখা আছে। কাউসার লিখেছেন, কুমিল্লা দাউদকান্দি থেকে দেওয়া যাবে। দাউদকান্দিতে অবশ্যই বাচ্চা দেওয়া যাবে। আপনারা যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। ভিডিওর প্রথম দিকে কিন্তু নাম্বারটা আছে। এমডি সাকিব লিখেছেন, আদার 3-4 দিন আগে কীরকম থাকবো বাজার লিখতে চাইছেন হয়তো। সোনালি সোনালি বাজার 2-3 দিনের মধ্যে এরকমই থাকবে আশা করছি। মুস্তাফিজুর রহমান লিখেছেন, ভাই কক মুরগির বাচ্চা আমাকে দিতে পারবেন? কক মুরগি আসলে আমাদের কাছে নাই। Cock, brown cock, brown layer, broiler এই তিনটি জাত নিতে চাইলে আপনাদের স্থানীয় অঞ্চলে প্রত্যেকটা কোম্পানিরই আলাদা আলাদা ডিলার আছে, তাদের সাথে যোগাযোগ করলেই আপনারা কিনতে পারবেন। যারা ফিড বিক্রি করে তারাই ডিলার হয় বা তাদের কাছে ডিলারের খবরটা পাবেন। মোস্তাফিজুর রহমান লিখেছেন, ময়মনসিংহ নারকেল বাগান 175 টাকা কেজি। ধন্যবাদ জানাই, যদি এই রেটে বিক্রি করে থাকেন আলহামদুলিল্লাহ অনেক ভালো রেটে বিক্রি করেছেন। ইউজার আইডি থেকে লিখেছেন, ভাই ময়মনসিংহ ব্রয়লার মুরগি কত? একজন 75 কমেন্ট করেছে, আসলে এরকম রেট না, 156 থেকে 62-র মধ্যে কেনা বেচা হচ্ছে। মোহন লিখেছেন, ব্রয়লার রেডি মুরগির বাজার বাড়ে না ভাই? না ভাই, বাজার বাড়ার কোনো এই মুহূর্তে সম্ভাবনা নাই ভাই। 10 দিন পরে কি ব্রয়লার বাজার কেমন থাকতে পারে? এমডি তৌফিকুর ইসলাম জানতে চাইছেন। বাজার খুব একটা সম্ভাবনা বাড়ার নাই, এরপরও আপডেটগুলো তো আমরা প্রতিনিয়ত দিয়েই যাচ্ছি, কখন বাড়ে কমে সেগুলো আমাদের কাছ থেকে পাবেন। আপনারা যারা 10 দিন 15 দিনের অগ্রিম রেটগুলো জানতে চান, এইগুলো কিন্তু একটু বলা কঠিন। এমডি হাসান লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনার ঠিকানাটা জানতে চাই। আমাদের ঠিকানাটা হচ্ছে নেত্রকোনা থেকে মদন যেতে মাঝখানে জায়গাটার নাম হচ্ছে অভয়পাশা। নেত্রকোনা থেকে মদন থানা যাইতে আমাদের ডিলার পয়েন্ট পড়বে।
এমডি সোহান লিখেছেন, হ্যাঁ ভাই হেল্প প্লিজ, কীভাবে আপনাকে সাহায্য করতে পারি সেই বিষয়গুলো তুলে ধরতে হবে, নাহলে তো আপনাদেরকে সাহায্য সহযোগিতা করার কোনো সুযোগ সুবিধা নাই। পরবর্তীতে আপনার সুন্দরভাবে কমেন্টস করেন অথবা ভিডিওর প্রথম দিকে নাম্বার আছে ওইখানে যোগাযোগ করেন। এরপরে এমডি শরীফ লিখেছেন, ভাই কেমন আছেন? জি ভাই ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। লিখেছেন আমান ফিড কেমন? আমান ফিড মোটামুটি ভালো, তবে আমাদের অঞ্চলে বা নেত্রকোনা জেলাতে আমানের খুব একটা চাহিদা নাই। আব্দুল আজিজ লিখেছেন, ভাই দেশি মোরগ কত করে কেজি বিক্রি হচ্ছে? দেশি মোরগ কেজি হিসাবটা আসলে আমার কাছে আসে না, আমার কাছে এরকম কোনো তথ্য আপাতত নাই, সেজন্য দুঃখিত। এরপরে ইউজার আইডি থেকে আমাদেরকে লাভ রিয়েক্ট করেছেন, আপনার জন্য চ্যানেলের পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা রইল। মান্না লিখেছেন, সরি মুন্না লিখেছেন, কালকে ব্রয়লারের দাম বাড়বে, বাড়ার এরকম কোনো আশঙ্কা দেখতাছি না, এরপর বাড়লে জানাবো। ইউজার আইডি থেকে লিখেছেন, সোনালী মুরগি কত টাকা করে? সোনালী মুরগি 225 থেকে 35 রেগুলার দাম, তবে কিছু 240, 45 কিছু কিছু অঞ্চলে কেনা বেচা হচ্ছে। ইউজার আইডি লিখেছেন, হাই ভাই। জি ভাই, কিছু বলার থাকলে আপনি পরবর্তী ভিডিওতে অথবা এই ভিডিওর শেষে আপনারা কমেন্টস করতে পারবেন। এমডি বাবলু লিখেছেন, সোনালী পাইকারি দাম কত? সোনালী পাইকারি দাম 240 ধরে রাখেন, এর মধ্যেই কেনা বেচা করতে হবে। এরপরে যদি বেশি বিক্রি করতে পারেন আলহামদুলিল্লাহ। এরপরে লিখেছেন এমডি বাপু লিখেছেন, বিক্রি করে দিয়েছি, ভালো করেছেন। যাদের রেডি মুরগি আছে তারা এটা নিয়ে বসে থাকার কিছু নাই। এমডি আলমগীর লিখেছেন, ভাই রেডি মুরগির বাজার সিন্ডিকেট হচ্ছে নাকি? সিন্ডিকেট তো সব কাজেই থাকবে, তবে এটা কখন হচ্ছে কখন ভাঙছে এরকম না, তবে মুরগির চাহিদাটাই মোটামুটি কম। মোহাম্মদ মুমেন ওনার নামটা দিয়ে কমেন্ট করেছেন, ধন্যবাদ জানাই আপনাকে। কোনো কিছু জানার থাকলে ভিডিও শেষে বা পরবর্তী ভিডিওতে আবারও নতুন করে কমেন্টস করবেন, উত্তর দিব ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।